অল্প টাকা পুঁজি দিয়ে খুব সহজেই আপনারা চাইলে শুরু করতে পারেন কলম তৈরির ব্যবসা। এই কাজগুলো খুবই সহজ কলম বানানো। তো সর্বপ্রথম আমরা কলমের মেশিনের এই যে কালি ভরবো, এইখানে দিয়ে চাপ দিব, কলমের মেশিনে কালি ভরে গেছে। এরপরে আমরা অ্যাডাপ্টার লাগাবো, এখানে অ্যাডাপ্টারটা ভিতরে দিয়ে চাপ দিলেই লেগে যাবে। এখন আমরা টিপস লাগাবো, লিভারটা প্রেস করলেই এই যে লেগে যাবে। আমাদের কলম রেডি হয়ে গেছে। এখন আমরা রোটারি মেশিনের মাধ্যমে এটাকে এয়ার টাইট করব। কলমটাকে জাস্ট ভিতরে দিব, ভিতরে দিয়ে আমরা মোটরটা চালু দিয়ে দশ মিনিট অপেক্ষা করব। এটা পুরোপুরি এয়ার টাইট হতে দশ মিনিট সময় লাগবে। আমাদের কলম তৈরি হয়ে গেছে। এখন আমরা লিখে দেখাই। এই যে দেখেন কত সুস্পষ্ট লেখা, এরকম নিখুঁত এবং পারফেক্ট লেখা পাবেন আমাদের মেশিন দিয়ে কলম তৈরি করলে এবং বেস্ট কোয়ালিটির কাঁচামাল কিনবে। তো আপনারা যারা এই কলম তৈরির ব্যবসা করতে চাচ্ছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নম্বরে। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।